দর্শক, এখানে সেরা কোয়ালিটির দুইটা শাহিওয়াল গাভী দেখতেছি। মাশাআল্লাহ, দুইটা গাভী অনেক সুন্দর, শাহিওয়াল জাতের চমৎকার দুইটা গাভী। এটা দাম দর চলতেছে অনেকক্ষণ ধরে, কিন্তু দামে দরে হচ্ছে না। এদের ভাইয়ের গাভী কেমন দাম দর চাই জানানোর চেষ্টা করব, ওনার নাম্বারটা দিব আপনাদের। অনেক সুন্দর দুইটা গাভী, দাম দর চলতেছে। গাভীটার একটু দামটা জানাই। ভাই অনেকক্ষণ ধরে দাম দর দিচ্ছে, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, এটা 4 দাঁত ভাই, 4 দাঁত।
একটু কয় দাঁতের গাভী এটা? চার দাঁত। দর্শক, একেবারে চমৎকার গাভী, শাহিওয়াল গাভী,
8.5 মাস। দেখেন এক
চার দাঁতের গাভী, বিশাল শাহিওয়াল। দেখেন একেবারে অরিজিনাল শাহিওয়াল। ওলান পালান মাশাআল্লাহ সুন্দর আছে। কত চাচ্ছেন?
চাওয়া দাম 150 ভাই,
150। কয় মাসের গাব?
8.5 মাস।
8.5 মাস। একবারে ফিক্সড রেট বলে দেবেন, যদি হাটে বেচা কিনা না হয় কেউ যেন নিতে পারে। কত হলে হ্যাঁ, 40 হলে বেচা কিনা করবেন।
ফিক্সড রেট 40 হলে দিব ভাই।
দর্শক, ওনার টার্গেট 40,000,
দাম বলতেছে 30-35।
30-35 দাম হচ্ছে। দর্শক, 40,000-এর টার্গেট, তবে আপনারা দাম দর করে নিতে পারবেন। এটাও আপনার না? এটাও আপনার। দর্শক, এটাও ওনার গাভী। এই যে গাভীটা দেখেন মাশাআল্লাহ, এই গাভীটা অনেক সুন্দর।
10 কেজি দুধ পাবে, 10 কেজি।
এটা থেকে কেমন দুধ আসতে পারে?
এটাতে 5 কেজি পাবে ভাই,
5 কেজি। দর্শক, একেবারে অরিজিনাল কথা, 5 কেজি
একবারে অ্যাকুরেট কথা। হ্যাঁ,
লিগেল কথা, 5 কেজি দুধ। এটা থেকে এটার মোটামুটি পার্সেন্টেজ ভালো আছে।
এই দুটোটা গরুই। হ্যাঁ
এটা জোয়ান হয়ে গেছে না?
হ্যাঁ, এটা জোয়ান ভাই, এটা আরো দেরি আছে।
জোয়ান হয়ে গেছে। এটা কয় মাসে গাব?
এটা 8 মাস,
8 মাস। এটা কত চাচ্ছেন?
এটা 40 দাম ভাই।
1,40,000। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলতেছে?
কাস্টমার বলতেছে 20, 22, 25,
20-22। এটা কত হলে বিক্রি হবে?
ওটা 35 হলে বেচে দেবো।
35,000। এ ধরনের গাভী তো আপনার কাছে সবসময় থাকে না?
এ বলার মানে অনেক।
অনেক থাকে। দর্শক, ওনার বাসা নওগাঁ যেহেতু, এ ধরনের গাভী ওনার কাছে সবসময় পাবেন। একেবারে সুন্দর সুন্দর গাভী আমি দেখি হাটে নিয়ে আসে। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01747 12 305।
01747 12 305।
হ্যাঁ, আজিজার রহমান আজিজ, এটা সার হলে। হ্যাঁ,
আজিজ ভাই, আজিজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে এ ধরনের গাভীগুলো নিতে চাইলে।
শাহিওয়াল দেশি জাতের গাভী গরুগুলো ওনার কাছে পাওয়া যায়। দুইটা মাশাআল্লাহ সুন্দর গাভী। এটারও দেখেন ওলান পালান দেখেন, এটারও মোটামুটি সুন্দর আছে। আপনারা দাম দর করে নিতে পারেন, যেহেতু উনি একেবারেই বলে দিয়েছে হয়তো হালকা কম বেশি করে বেচা কেনা করবে। যদি হাটে বেচা কেনা না হয় নিতে পারবেন। আর এই ধরনের গাভীগুলো থাকে, তবে আপনাদের আমি সবসময় সাজেস্ট করি আপনারা হাটে এসে দেখে শুনে গাভীগুলো কিনলে ভালো হয়। দর্শক, রয়েছি
যে কোনো হাটে যা
ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত।
ওখানে 20 গাড়ি করে নামে গরু।
আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের মিক্সড আছে। এই গাভীটা কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। এই যে গাভীটা বেশ বড় সড়ো, ওলান পালান মোটামুটি নেমে গেছে। দর্শক, ভাইয়ের কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? এক দাঁত হয়েছে কেবল। দর্শক, প্রথম বিয়ান। কত চাচ্ছেন গাভীটা? 230। কয় মাসে গাব? 8.5 মাস। কাস্টমার কেমন কি দাম দিচ্ছে? 70-75। দর্শক, 2,30,000 চাওয়া দাম। সুন্দর একটা গাভী, 70-75 দাম দর হয়েছে। ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, 70-75, 2,30,000 চাওয়া দাম। দর্শক, এই পাশে মোটামুটি আরো শাহিওয়াল গাভী আছে, দেশি শাহিওয়াল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, দেখা দেখি চলতেছে। এই যে ভাইজান, এটা জার্সির ক্রস আছে নাকি?
হ্যাঁ,
জার্সি। দর্শক, এই যে জার্সির একটু ক্রস আছে, সুন্দর একটা গাভী। কত চাচ্ছেন গাভীটা?
দাম 35 ভাই,
1,35,000। দর্শক, 1,35,000 চাওয়া হচ্ছে। কয় দাঁতের গাভী?
চারটা
4 দাঁত। কাস্টমার কি বলে?
20 ভেঙে 20 গুলি
20 ভেঙে। দর্শক, 20 ভেঙে 20-এর আশেপাশে দাম দর হয়েছে। শাহিওয়াল গাভী, জার্সি গাভী, চমৎকার একটা গাভী, মোটামুটি সুন্দর আছে। এই যে ভাইয়ের কাছে এগুলা গাভী আসলে মোটামুটি ভাইদের কাছে এ ধরনের গাভী পাবেন আপনারা। এটা কত চাচ্ছেন?
105।
এটা কেমন দাম দিচ্ছে? এটা ক্রস।
এটা দাম দেয় 90 92।
90 92। দর্শক এই যে ক্রস বিডের গাভী 90 92 দাম দিচ্ছে ক্রস।
এবার মানাইছে ক্যামেরাতে এসে গেছেন, গরু মানাইছে, তাছাড়া নাটু
এই যে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে
জুম করে তুলছেন নাকি?
শাহিওয়াল গাভী।
বলো তুমি দাম বলো। ঠিক আছে ভাই, আমার
মোটামুটি সুন্দর আছে গাভীটা, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। ওলান পালান মোটামুটি নেমে গেছে, দেখেন এই যে নেমে গেছে ওলান পালান। শাহিওয়ালে একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের, শাহিওয়াল নাকি? শাহিওয়াল। এটা কয় দাঁতের গাভী? 4 দাঁতের গাভী। দর্শক দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 22,
22,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দাম বলেছি 7 8।
7-8। দর্শক এই যে 22,000 চাওয়া হচ্ছে এই গাভীটা, 7-8 দাম পাইছে। সুন্দর একটা গাভী, 7-8 হাজার, 22,000 চাওয়া দাম। এগুলা দেখা দেখি চলতেছে, এগুলা ক্রস। দর্শক এখানে দেখেন দুইটা গাভী দেখতেছি, এই যে ভাইয়ের কাছে দেশি জাতের, একটু সম্ভবত এগুলার বয়স হয়ে গেছে, কেমন দাম চাই জানার চেষ্টা করি। এটা জোয়ান হয়ে গেছে নাকি? জোয়ান হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে। দর্শক কত চাচ্ছেন গাভীটা? কত চাচ্ছেন?
এখন কেবল খরিদ এখন লাগেনি।
দাম কত চাচ্ছেন?
25
25,000। আর এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছি।
15,000। দর্শক এটা 25,000 চাওয়া দাম। এটা জোয়ান হয়ে গেছে গাভীগুলো, এগুলা মোটামুটি সবগুলোই 8-9 মাসের গাব। দর্শক এই যে এটা 15,000 চাওয়া হচ্ছে। এগুলা আপনার 1 লাখের নিচে বেচা কেনা হবে। এটা যেহেতু জোয়ান হয়ে গেছে, এটা 90-এর আশেপাশে এগুলা বেচা কেনা হবে, 90 ভাঙতে হবে। আর এটা মোটামুটি 90-এর আশেপাশে বেচা কেনা হবে। দর্শক প্রচুর গাভী আছে, আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেবো এই পাশ থেকে। এই যে এখানে একটা দেখেন, এটাও মাশাআল্লাহ সুন্দর আছে।
কেমন দাম চায় দেখি একটু জানার চেষ্টা করি। এই যে ভাইয়ের কাছে গাভীটা দেখতেছি, এই যে এখানে একটা গাভী দেখেন, এটাও মাশাআল্লাহ সুন্দর আছে। কেমন দাম চায় ভাইজান দেখি, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? কয় দাঁত? 9 মাসের গাব। দর্শক 9 মাসের গাব। কয় দাঁত ভাইজান? দর্শক এই যে ভাইজান এখনো দাঁত দেখেনি, 9 মাসের গাব, 6 দাঁত। দাম কত চাচ্ছেন? 115। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে? 5,000। দর্শক 1,15,000 চাওয়া দাম। এই যে গাভীটা 5,000 দাম দিচ্ছে। দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে, 5,000। দর্শক এখানে একটা ক্রস বিটের গাভী দেখতেছি। এই যে ভাইয়ের কাছে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। ক্রস বিটের গাভী, এগুলা ক্রস বিটের, এগুলা থেকে মোটামুটি ভালো পার্সেন্টেজ হলে 4-5 কেজি করে দুধ পাওয়া যায়। এই যে আসসালামু আলাইকুম, এটা ক্রস না? ক্রস।
হ্যাঁ, যাও ভাই যাও।
দর্শক ক্রস বিটের গাভী।
আসসালামু আলাইকুম ভাই।
দাম করতেছিলেন
দাম কত?
আসসালামু আলাইকুম ভাই।
দাম 1.5 লাখ কয় ভাই, 1.5 লাখ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? গরু কিনছেন?
জি ভাই, একটা কিনছি ভাই।
একটা কিনছেন। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি ভালো আছে।
মোটামুটি। দর্শক মোটামুটি ভালো আছে। গরু কিনছে দর্শক। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেল,
দেশি গরু ভাই বেচা কিনা তোলেন, তুলে ফেসবুকে দিয়ে দেন আমার ছবি।
আপনার ছবি উঠে গেছে।
হ্যাঁ, এই যে ফেসবুকে দেন, আমরা বড় ব্যবসায়ী। এই যে 10টা গরু আনিছি, 10।
গরু 10টা আনছেন, বিক্রি করছেন?
হ্যাঁ, 5টা বিক্রি করেছি, এখনই একটা বিক্রি করে এলাম।
এখনই বিক্রি করলেন দর্শক ভাই 1,10,000।
হ্যাঁ, 1,10,000। হ্যাঁ, তাই বল, হ্যাঁ, ফেসবুকে দিয়ে দেন।
সাইল।